ক্রিকেটে ভারত হারলে বাংলাদেশ যেন জিতে যায়, আর গুরুত্বপূর্ণ ম্যাচ হারলে তো কথাই নেই। ভারতের পরাজয়ে সোশ্যাল মিডিয়া ঈদ মোবারক কমেন্টে ভেসে যায়। বাংলাদেশের অনেকের কাছে ভারতের পরাজয় তাই ঈদ আনন্দের চেয়ে কম নয়। ভারতীয়রাও বসে থাকে না। হারের বেদনার মধ্যে প্রতিবেশী দেশের এমন ঈদ উদযাপন দেখতে কারই বা ভালো লাগে। ভারতীয়রা পাল্টা জবাব দিলে শুরু হচ্ছে ধর্ম ও পরিবার নিয়ে অসুস্থ তর্ক বিতর্ক। বাংলাদেশে ভারতের হার উদযাপন করা দেখে অনেক ভারতীয় সোশ্যাল মিডিয়ায় বলেন, বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করাই ছিল ভারতের সবচেয়ে বড় ভুল। তবে ভারত বিরোধী এই মনোভাব বাংলাদেশে একদিনে গড়ে ওঠেনি, এর পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতের বিরুদ্ধে যাওয়ার পেছনে আছে অনেকগুলো কারণ। ভৌগোলিক এবং কূটনৈতিক সম্পর্ক বিবেচনায় ভারতকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। কিন্তু এরপরও দুদেশের সীমান্ত সবসময় অস্থিতিশীল থাকে। এমনকি সীমান্তে বাংলাদেশের নাগরিকদের প্রাণ হারানোর মতো ঘটনা নিয়মিতই ঘটে। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরীণ নানা ইস্যুতে ভারতের প্রভাব খাটানোর বিষয়টি এদেশের মানুষ স্বাভাবিকভাবে নেন না। এবার আসা যাক ক্রিকেটে। 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচটিতে আম্পায়ারের একাধিক সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে গিয়েছিল। রোহিত শর্মার আউটে নো বল, বাউন্ডারির লাইনে শিখর ধাওয়ানের ক্যাচ, ম্যাচটার কথা টাইগার ক্রিকেট প্রেমীরা ভুলে যেতে চাইলেও পারে না। বিতর্কিত সে ম্যাচটি বাংলাদেশ হেরে যাওয়ার পর ভারতের রেডিও স্টেশনগুলো এক প্রকার আনন্দ উৎসবে মেতেছিল। রেড এফএম এর আরজে প্রবীণ কৌতুকের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তিনি মজা করে বলেছিলেন, বাংলাদেশে গিয়ে আমরা রুমাল বিক্রি করব, ওরা খুব কান্নাকাটি করছে। এরপর থেকে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যে যত ম্যাচ হয়েছে সবগুলো ছিল ঘটনাবহুল। 2015 বিশ্বকাপের পরেই ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসে টিম ইন্ডিয়া। সিরিজটি বাংলাদেশ 2-1 ব্যবধানে জিতে নিয়েছিল। তবে ওই সিরিজের একটি ম্যাচে মহেন্দ্র সিং ধোনি নবাগত পেসার মুস্তাফিজকে ধাক্কা দিয়ে বেশ সমালোচিত হয়েছিলেন। বাংলাদেশের অনেক সমর্থক এখনও মনে করেন ধোনি ওই দিন ইচ্ছা করেই মুস্তাফিজকে ধাক্কা দিয়েছিলেন। এরপর 2018 সালে এশিয়া কাপ ফাইনালে লিটন দাসের স্টাম্পিং নিয়েও বেশ তর্ক বিতর্ক হয়েছিল দুদেশের সমর্থকদের মধ্যে। এছাড়া 2022 সালের টি-20 বিশ্বকাপে বাংলাদেশ ও ভারতের মধ্যকার ম্যাচটিতে ফেক ফিল্ডিং করে পার পেয়ে যান বিরাট কোহলি। ফেক ফিল্ডিংয়ের জন্য 5 রান জরিমানার নিয়ম থাকলেও আম্পায়ার কোনো ব্যবস্থা নেয়নি। বাংলাদেশও হেরেছিল অল্প ব্যবধানে। এছাড়া ছোট বড় সব সিদ্ধান্ত ভারতের পক্ষেই গেছে। এসব কারণে দুদেশের সমর্থকদের মধ্যে বিবাদ লেগেই থাকে। ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই যে শুধু বাংলাদেশের সঙ্গে প্রভাব খাটায় বিষয়টা কিন্তু তেমন না। অনেক ক্রিকেট প্রেমীদের মতে একচেটিয়া প্রভাব খাটিয়ে আইসিসিকে নিষ্প্রাণ করে রেখেছে বিসিসিআই। বিষয়টা পুরোপুরি এরকম না হলেও কিছুটা যে সত্যি তা বলার অপেক্ষা রাখে না। খেলার সূচি থেকে শুরু করে সব কিছুতেই ভারত বাড়তি সুবিধা পায়। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের কথাই ধরা যাক। রিজার্ভ ডে না রাখা সহ নানান সুবিধা পেয়েছিল রোহিত শর্মার দল। তবে প্রতিবারের মতোই ধরাটা খেয়েছিল ফাইনালে এসে। এর আগে 2023 সালের এশিয়া কাপেও ভারত বাড়তি সুবিধা পেয়েছিল। এই টুর্নামেন্টের অফিসিয়াল হোস্ট ছিল পাকিস্তান। তবে পাকিস্তানে গিয়ে খেলতে রাজি হয়নি ভারত। এর ফলে ভারতের ম্যাচগুলো আয়োজিত হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের মাঠে। অথচ বিশ্বকাপের ম্যাচ খেলার জন্য পাকিস্তান দলকে যেতে হয়েছে ভারতে।
ক্রিকেটে এ ধরনের ঘটনা বিরলই বলা যায়। এত এত অনিয়মের কারণে বাংলাদেশের সমর্থকদের মধ্যে বেশ তিক্ততা তৈরি হয়েছে। তাই ভারতের সাথে যে দলেরই খেলা হোক না কেন, বাংলাদেশের সমর্থকরা সবসময় চায় ভারত হারুক। অবস্থা এখন এমন, বাংলাদেশের জয়ে বাংলাদেশিরা যতটা খুশি হয়, ভারতের পরাজয়ে তার চেয়ে বেশি খুশি হয়। 2023 সালের বিশ্বকাপের ফাইনালে ঘরের মাঠে ভারত হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে। তখন অনেক বাংলাদেশিকে প্রকাশ্যে বলতে দেখা যায়, ভারতের বিরুদ্ধে কলাগাছের ম্যাচ হলেও আমরা কলাগাছকে সমর্থন করব। বাংলাদেশিদের সেই মনোভাব এখনও বদলায়নি, কখনো হয়তো বদলাবেও না।